Hello movie lovers, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন দুজন এজেন্টের গল্প শেয়ার করব যাদের সম্পর্ক ছিল একেবারে সাপে নেউলে, কেউ কাউকে সহ্যই করতে পারত না। তাছাড়া তারা দুজনই ছিল ভিন্ন দেশের এবং ভিন্ন ডিপার্টমেন্টের লোক, তাই একে অপরকে সহ্য করার প্রশ্ন ওঠে না। তবে একটা সময় তাদের দুজনকেই একসাথে একটা মিশনে কাজ করতে পাঠানো হয়। তাদের মিশন ছিল এক বিজ্ঞানীর কাছ থেকে তার নিউক্লিয়ার বোমের ফর্মুলাটা উদ্ধার করা। তবে সেখানে গিয়ে তাদের উপর একের পর এক বিপত্তি আসতে শুরু করে। এমনকি তারা দুজনে যেই ব্যক্তিকে সব থেকে বেশি বিশ্বাস করেছিল সেই কিনা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। মানে মুভিটার প্রত্যেকটা মোড়ে মোড়ে টুইস্ট রয়েছে। তো চলুন এই সব টুইস্ট উদ্ঘাটন করি দুই হাজার পনেরো সালের একটা অসাধারণ মুভি the man from আঙ্কেলের গল্প থেকে। গল্পটা উনিশশো তেষট্টি সালের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি। যুদ্ধের পর জার্মানিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যার এক ভাগ পেয়েছে রাশিয়া আর অন্য ভাগ আমেরিকা। তো একদিন গল্পের মেইন ক্যারেক্টার নেপোলিয়ন জার্মানির সেই অংশে যায় যেটা রাশিয়ার দখলে ছিল। নেপোলিয়ন ছিল একজন সিআইএ মানে আমেরিকান এজেন্ট। তবে তার এজেন্ট হওয়ার গল্পটা একটু অদ্ভুত, যেটা আমরা সামনেই জানতে পারবো। তো সেখানে গিয়ে সে গ্যাবি নামের একটা মেয়ের সাথে দেখা করে। গ্যাবি সেখানে মেকানিকের কাজ করত। নেপোলিয়ন তাকে জানায় তার বাবা এখনো বেঁচে আছে। সেটা শুনে গ্যাবি খুব অবাক হয়, কারণ গত আঠারো বছরে সে তার বাবার কোনো খোঁজ পায়নি। লোকটা মূলত বিশ্বের অন্যতম নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিল। সবার ধারণা আমেরিকানরা হয়তো তাকে মেরে ফেলেছে, আর নেপোলিয়ন নিজেও যেহেতু আমেরিকান, তাই গ্যাবিও এখন তাকে বিশ্বাস করতে পারে না। তখন নেপোলিয়ন জানায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গ্যাবির বাবা আমেরিকার হয়ে কাজ করত। যুদ্ধ শেষ হওয়ার পর হঠাৎ সে কোথাও গায়েব হয়ে গিয়েছিল, তবে কিছুদিন আগেই তাকে আবার দেখা গিয়েছে। সিআইএর ধারণা লোকটা হয়তো নতুন কোনো নিউক্লিয়ার বোমের প্রজেক্টে কাজ করছে, আর সেই বোমের মাধ্যমে যে কোনো দেশকে নিমেষেই ধ্বংস করে দেওয়া সম্ভব। তাই লোকটা কোনো অঘটন ঘটানোর আগেই তাকে খুঁজে বের করা জরুরি, এবং এই কাজে নেপোলিয়ন গ্যাবির সাহায্য চায় আর তাকে বোঝায় যে রাশিয়ানরাও তার বাবার খোঁজ বের করার জন্য তার পেছনে পড়ে আছে। যদি রাশিয়ানরা আগেই তার বাবার কাছে পৌঁছে যায় তাহলে তাকে বাঁচানো সম্ভব হবে না। কিন্তু এসব শুনেও গ্যাবি নেপোলিয়নের কথা মানতে চায় না। তবে সে যখন নেপোলিয়নের কথা মতো তার আশেপাশে তাকায় তখন দেখতে পায় আসলেই তাকে একজন রাশিয়ান লোক ফলো করছে। নিঃসন্দেহে ওই লোকটা রাশিয়ান, অর্থাৎ কেজিবি এজেন্ট হবে। আর এটা ভেবেই গ্যাবি এবার নেপোলিয়নের কথা মতো কাজ করতে রাজি হয়ে যায়। নেপোলিয়ন তখন তাকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। গ্যাবি ড্রাইভিং সিটে বসে গাড়ি চালায় আর নেপোলিয়ন পেছনের সিটে বসে তাকে গাইড করতে থাকে। এমন সময় দেখা যায় সেই এজেন্টও তাদেরকে ফলো করছে। নেপোলিয়ন তখন গ্যাবিকে গাড়ি স্লো করতে বলে ওই এজেন্টের গাড়িকে টার্গেট করে গুলি চালায়। তবে গাড়িটা বুলেট প্রুফ হওয়াতে এজেন্টের কোনো ক্ষতি হয় না। তখন নেপোলিয়ন গ্যাবিকে গাড়িটা রাস্তার পাশে লুকিয়ে ফেলতে বলে। গ্যাবি তাই গাড়িটা লুকিয়ে ফেললে এজেন্ট তাদেরকে দেখতে না পেয়ে সামনে এগিয়ে যায়। ততক্ষণে নেপোলিয়নও তাকে অ্যাটাক করার জন্য তৈরি হয়ে নেয়। এরপর নেপোলিয়নরা যখন সেখান থেকে বেরিয়ে আসে তখন সেই এজেন্ট আবারও তাদেরকে ফলো করতে শুরু করে। তবে এবার নেপোলিয়ন খুব কৌশলে তার গাড়ির উপর অ্যাটাক করে সেটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। তবে ভাগ্যক্রমে সেই এজেন্ট এই যাত্রারও প্রাণে বেঁচে যায়। আর এই এজেন্ট হলো গল্পের আরো একজন লিড ক্যারেক্টার যার নাম এলিয়া।
তবে সে কিন্তু গ্যাবির জন্য নয়, বরং সেখানে গিয়েছিল নেপোলিয়নকে ধরার জন্য। আর এখানেই আমরা নেপোলিয়নের গল্পটা জানতে পারি। মূলত বিশ্বযুদ্ধের সময় নেপোলিয়ন আমেরিকান আর্মিতে ছিল। তবে যুদ্ধ শেষ হওয়ার পর সে বিভিন্ন অ্যান্টিক জিনিস চুরি করে বিক্রি করতে শুরু করে। ধীরে ধীরে এটা তার অভ্যাসে পরিণত হয়। এই কাজে সে এতটাই এক্সপার্ট ছিল যে পুলিশ কখনোই তাকে ধরতে পারেনি। তবে একবার চার দেশের পুলিশ মিলে তাকে ধরতে সফল হয়। ব্যাপারটা যখন সিআইএর কানে যায় তখন তারা নেপোলিয়নকে তাদের সাথে জয়েন করার প্রস্তাব দেয়, কারণ তার মতো একজন বিচক্ষণ মানুষের জন্য সিআইএ টিম পারফেক্ট জায়গা। তো নেপোলিয়ন সেই প্রস্তাবে রাজি হয়ে যায়, আর সেখান থেকেই শুরু হয় তার এজেন্ট জীবন। তো এলিয়ার অ্যাক্সিডেন্টের পর নেপোলিয়ন আবারও সেখান থেকে পালাতে শুরু করে। তবে অদ্ভুত ব্যাপার হলো, এত কিছুর পরেও এলিয়া তাদের পেছন ছাড়ে না। সেটা দেখে নেপোলিয়ন বেশ ইমপ্রেস হয়ে যায়। এরই মাঝে গ্যাবি দেখতে পায় সামনের রাস্তাটা বন্ধ। রাস্তার মধ্যে একটা সরু গলির মতো ছিল, তবে সেখান থেকে গাড়ি নিয়ে পার হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তবুও নেপোলিয়ন গ্যাবিকে গাড়িটা ওই গলির ভেতর নিয়ে যেতে বলে। গ্যাবি গাড়িটা গলির ভেতর ঢুকাতে গেলেই সেটা রাস্তার মাঝে আটকে যায়। সেখানে পাশে একটা বিল্ডিং এর জানালা ছিল। নেপোলিয়ন গ্যাবিকে নিয়ে সেই জানালা দিয়ে ভেতরে ঢুকে সোজা চলে যায় ছাদে। তাদেরকে দেখে দূরের একটা কন্টেনার থেকে ওই ছাদে একটা দড়ি সহ হুক ছুড়ে দেওয়া হয়। ওই কন্টেনারে মূলত নেপোলিয়নের বাকি টিমমেটরা অপেক্ষা করছিল। তাই নেপোলিয়ন গ্যাবিকে নিয়ে ওই হুকের মাধ্যমে দড়ি বেয়ে সেই কন্টেনারে পৌঁছে যায়। ততক্ষণে এলিয়াও সেখানে পৌঁছে ওই দড়ি বেয়ে সামনের দিকে উঠতে থাকে। এমন সময় নেপোলিয়ন দড়িটা খুলে দেওয়াতে বেচারা মাঝখানে আটকে যায়, আর সেই সুযোগে নেপোলিয়নরা সেখান থেকে পালিয়ে যায়। এরপর পরদিন একটা রেস্টুরেন্টে গিয়ে এলিয়ার সাথে তার দেখা হয়। দেখা হওয়া মাত্রই তারা টম অ্যান্ড জেরির মতো লড়াই করতে শুরু করে। তাদের দেখেই বোঝা যাচ্ছিল তাদের সম্পর্ক ঠিক কতটা ভালো। সৌভাগ্যবশত সঠিক সময়ে তাদের সিনিয়র এসে তাদেরকে আটকায়। এরপর তারা সবাই একটা মিটিংয়ে বসে। সেখান থেকে জানা যায় রিসেন্টলি গ্যাবির আঙ্কেলকে রুমে দেখা গিয়েছে। সে তার ছেলে আলেকজান্ডার এবং তার ওয়াইফ ভিক্টোরিয়া মিলে নিউক্লিয়ার বোম বানানোর চেষ্টা করছে। গ্যাবির আঙ্কেল একজন কুখ্যাত ক্রিমিনাল। তার ছেলে এবং বৌমাও ভীষণ ট্যালেন্ট, তাই তাদের জন্য কাজটা খুব একটা কঠিন নয়। তাছাড়া গ্যাবির বাবার কাছে এমন একটা স্পেশাল ফর্মুলা ছিল যেটার মাধ্যমে যে কোনো মানুষ সহজেই নিউক্লিয়ার বোম বানাতে পারবে। তো পুলিশের ধারণা নিশ্চয়ই গ্যাবির চাচা সেই ফর্মুলা জোগাড় করে বোম বানানোর চেষ্টা করছে। তাই নেপোলিয়নদের যেভাবেই হোক লোকটাকে আটকাতে হবে এবং বোমের ফর্মুলাটা তাদের কাছ থেকে হাসিল করতে হবে। নেপোলিয়নের এই মিশনে যেতে কোনো আপত্তি ছিল না। তবে তার সিনিয়র যখন শর্ত জুড়ে দেয় যে এই কাজটা তাকে আর এলিয়াকে একসাথে করতে হবে, তখন সে বেশ টেনশনে পড়ে যায়, কারণ এলিয়ার সাথে তো তার দা কুমড়ো সম্পর্ক। তো তাদের এই দ্বন্দ্বের ব্যাপারটা যেহেতু সিনিয়ররাও জানতো, যে কারণে তারা তাদেরকে প্ল্যানিং করার জন্য বসিয়ে রেখে সেখান থেকে চলে যায়। কিন্তু সাপ আর বেজি কি কখনো একসাথে বসে গল্প করতে পারে? কখনোই না। নেপোলিয়নদের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। তারা দুজন মিশনের ব্যাপারে কথা না বলে উল্টো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে সেখান থেকে আলাদা হয়ে যায়। তবে যতই দ্বন্দ্ব থাকুক না কেন মিশনে তাদেরকে একসাথে কাজ করতেই হবে। তো সেই প্ল্যান অনুযায়ী নেপোলিয়ন গেবির কাছে গিয়ে সবকিছু খুলে বলে। তাদের প্ল্যান হলো এলিয়া গেবির হবু স্বামী সেজে তার চাচার কাছে যাবে, আর নেপোলিয়ন যাবে ভিক্টোরিয়ার কাছে একজন অ্যান্টিক কালেক্টর হিসেবে।
এলিয়ার সাথে রিলেশনের নাটক করতে হবে শুনে গ্যাবি রেগে সেখান থেকে উঠে চলে যায়। তখন নেপোলিয়ন গিয়ে তাকে বোঝায় যে তারা যদি এই মিশনটা কমপ্লিট না করতে পারে তাহলে অনেক মানুষের ক্ষতি হয়ে যাবে, সেই সাথে গ্যাবির বাবাকেও প্রাণ হারাতে হবে। এসব শুনে গ্যাবি আবারও নেপোলিয়নদের সাহায্য করতে রাজি হয়। এরপর তারা রওনা হয়ে যায় রোমের উদ্দেশ্যে। সেখানে পৌঁছানোর পর নেপোলিয়নের কেন যেন মনে হয় কেউ তাদেরকে ফলো করছে, তাই সে এলিয়াকে সতর্ক করে দেয় যে রাস্তায় কোনো ছিনতাইকারীর খপ্পরে পড়লে যেন সে চুপচাপ থাকে, কেননা কোনো রকম হিরোগিরি করলেই তারা ধরা পড়ে যাবে। তবে এলিয়া তার কথায় পাত্তাই দেয় না। এরপর সে আর গ্যাবি যখন হোটেলের দিকে যাচ্ছিল তখন সত্যিই ছিনতাইকারীরা এসে তাদের পথ আটকায়। তখন নেপোলিয়নের কথায় গ্যাবি তার কাছে থাকা সবকিছু ছিনতাইকারীদের দিয়ে দেয়, তবে এলিয়া সেটা করে না। কিন্তু ছিনতাইকারীরা যখন তাকে মারার হুমকি দেয় তখন বেচারা চুপচাপ তার কাছে থাকা জিনিসপত্রগুলো দিয়ে দেয়। ছিনতাইকারীরা তার হাতের ঘড়িটাও নিয়ে চলে যায়, আর এটাতে এলিয়া বেশ খেপে যায়। টাকা পয়সা চলে যাওয়াতে কোনো সমস্যা ছিল না, কিন্তু তার আফসোসও ছিল ওই ঘড়িটা নিয়ে, কারণ ঘড়িটা তার বাবার ছিল। তবে নেপোলিয়ন সেটা শুনেও কোনো রিয়্যাক্ট না করে সেখান থেকে চলে যায়। এখানে শুরু থেকেই সে এলিয়াদের থেকে আলাদা থাকছিল যাতে কেউ তাদের সন্দেহ না করতে পারে। তো এরপর তারা সবাই হোটেলে চলে আসে। এলিয়া আর নেপোলিয়ন দুজনই একই হোটেলের আলাদা আলাদা রুমে উঠেছিল। হোটেলে যাওয়ার পর একজন মেয়ে ওয়েটার নেপোলিয়নের রুমে আসে। তখন নেপোলিয়ন সুযোগ বুঝে তাকে পটাতে শুরু করে। এদিকে গ্যাবিও সেদিন অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল, তাই হোটেলে ঢুকেই সে এলিয়ার সাথে পাগলামি শুরু করে, তাকে মারতে থাকে, তার সাথে অকারণেই ঝগড়া করতে থাকে। এলিয়া কোনোভাবেই তাকে সামলাতে পারছিল না। একটা পর্যায়ে ঝগড়া করতে করতে গ্যাবি তাকে কিস করতে যায়, তবে কিছু হওয়ার আগেই সে অজ্ঞান হয়ে যায়। এদিকে নেপোলিয়ন বেশ কিছু স্পিকার খুঁজে পায় যেগুলো তার রুমের বিভিন্ন কোনায় লুকিয়ে রাখা ছিল। সেগুলো দেখে সে বুঝে যায় কেউ তার উপর নজর রাখছে। সে ওই স্পিকারগুলো নিয়ে সোজা চলে যায় এলিয়ার কাছে। স্পিকারগুলো সব রাশিয়ান কোম্পানির ছিল। সেটা দেখে নেপোলিয়ন বুঝতে পারে কাজটা এলিয়ার। তখন এলিয়াও তার রুম থেকে একগাদা স্পিকার এনে নেপোলিয়নকে দেখালে বেচারা বেশ ঘাবড়ে যায়, কারণ ওই স্পিকারগুলো আমেরিকান কোম্পানির ছিল, অর্থাৎ সেগুলো নেপোলিয়ন নিজেই তার রুমে লাগিয়ে রেখেছিল। আর এই স্পিকার নিয়ে ঝামেলা শেষে তারা আবারও নিজেদের রুমে গিয়ে পরের দিনের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তো পরদিন গ্যাবির চাচা একটা পার্টির আয়োজন করেছিল। গ্যাবিরা সবাই সেই পার্টিতে যায়, কিন্তু সেখানে গিয়ে নেপোলিয়ন একটু ঝামেলায় পড়ে। তার কাছে ইনভাইটেশন কার্ড না থাকায় গার্ড তাকে ভিতরে ঢুকতে দেয় না। তবে এসব ঝামেলার সমাধান করা তো তার বাম হাতের খেল। সে খুব কৌশলে একজন গেস্টের কাছ থেকে তার কার্ডটা নিয়ে সেটা গার্ডকে দেখিয়ে পার্টিতে ঢুকে পড়ে। দূর থেকে ভিক্টোরিয়া বিষয়টা লক্ষ্য করে। এরপর যখন সে নেপোলিয়নের সামনে যায় তখন নেপোলিয়ন তার হাতের কারিশমা দেখিয়ে তাকে ইমপ্রেস করার চেষ্টা শুরু করে। সে খুব কৌশলে একটা মেয়ের জুয়েলারি চুরি করে ভিক্টোরিয়াকে পরিয়ে দেয়, কিন্তু মেয়েটা সেটা টেরও পায় না। শুধু তাই নয়, সে ভিক্টোরিয়ার গলার নেকলেসটাও খুলে নিয়েছিল, যেটা ভিক্টোরিয়াও টের পায়নি। তবে পরবর্তীতে নেপোলিয়ন সেটা ভিক্টোরিয়াকে ফেরত দিয়ে দেয়, আর তার এই কেরামতি দেখে ভিক্টোরিয়া ভীষণ ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে গ্যাবি এলিয়াকে নিয়ে চলে যায় তার চাচার কাছে। এলিয়া লোকটাকে মোটেও সহ্য করতে পারছিল না, কারণ সে একের পর এক রাশিয়াদের নামে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছিল। তবুও মিশনের খাতিরে সে সবকিছু হজম করে নেয়। সেখানে কথায় কথায় গ্যাবি তার চাচাকে তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তার চাচা জানিয়ে দেয় সে গ্যাবির বাবার ব্যাপারে কিছুই জানে না।
এমন সময় ভিক্টোরিয়া আর নেপোলিয়নও সেখানে চলে আসে, সেই সাথে ভিক্টোরিয়ার হাজব্যান্ড আলেকজান্ডারও আসে। গ্যাবি তখন তার কাছে এগিয়ে যায় বাবার ব্যাপারে জানার জন্য, তবে কোনো লাভ হয় না। এদিকে ভিক্টোরিয়া নেপোলিয়নের উপর এতটাই ইমপ্রেস হয়ে গিয়েছিল যে সে রাতে নেপোলিয়নকে আবারও তার সাথে দেখা করতে বলে। তো রাতে সবাই হোটেলে ফেরার পর কথা মতো নেপোলিয়ন এলিয়ার সাথে দেখা করতে যায়। তখন এলিয়া তাকে একটা ছবি দেখায় এবং জানায় যে ভিক্টোরিয়ার বডি থেকে রেডিও অ্যাক্টিভ ওয়েভ পাওয়া গিয়েছে। তার মানে সে গত চব্বিশ ঘন্টার মধ্যে এমন কোনো জায়গায় গিয়েছে যেখানে হাই ফ্রিকোয়েন্সি ওয়েভের কাজ হয়। তার সন্দেহ ছিল ভিক্টোরিয়া নিশ্চয়ই চব্বিশ ঘন্টার মধ্যে ওই নিউক্লিয়ার বোমের ল্যাবে গিয়েছিল। সেটা শুনে নেপোলিয়ন এলিয়ার হাত থেকে ওই ছবিগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাত গভীর হলে সে লুকিয়ে লুকিয়ে চলে যায় ভিক্টোরিয়ার কোম্পানির গোডাউনে। তবে সেখানে গিয়ে দেখে এলিয়া তার আগেই পৌঁছে গিয়েছে। তো এলিয়া গোডাউনের বাউন্ডারির জাল কেটে নেপোলিয়নকে নিয়ে ভিতরে চলে যায়। সেখানে তারা অনেক খোঁজাখুঁজি করে, তবে কোনো ক্লু পায় না। এমন সময় সেখানে থাকা একজন গার্ডের হাতের দিকে চোখ যায় এলিয়ার। লোকটার হাতে এলিয়ার সেই ঘড়িটা ছিল, তাই সেটা নেওয়ার জন্য এলিয়া তাকে অজ্ঞান করে ফেলে। তবে পরে সে বুঝতে পারে ঘড়িটা আসলে তার ছিল না, তাই সে হতাশ হয়ে লোকটাকে ফেলে রেখে আবারও তল্লাশি শুরু করে। এরই মাঝে হঠাৎ তারা একটা স্পেশাল স্যুট এবং একটা বাটনের সন্ধান পায়। বাটনটা প্রেস করাতে একটা গোপন দরজা খুলে যায় তাদের সামনে। তারা তখন ধীরে ধীরে ওই দরজা দিয়ে ভেতরের দিকে যেতে শুরু করে। ভেতরে তারা একটা স্পেশাল লকার দেখতে পায়। নেপোলিয়ন তখন সেই লকারটা খোলার চেষ্টা করে। সেটা দেখে এলিয়া টেনশনে পড়ে যায় যে লকারে হাত দিলে হয়তো অ্যালার্ম বেজে উঠবে, আর সেক্ষেত্রে তো তারা ধরা পড়ে যাবে। তবে নেপোলিয়ন তাকে আশ্বস্ত করে যে এটা অনেক আগের মডেল, এই মডেলের লকারে অ্যালার্ম সিস্টেম নেই। এলিয়া তখন আর কথা বাড়ায় না। তবে নেপোলিয়ন লকারটা খোলার সাথে সাথেই এলিয়ার ভয়টাই সঠিক প্রমাণিত হয়, অর্থাৎ অ্যালার্মটা সত্যিই বেজে ওঠে। নেপোলিয়নরা তখন একটু টেনশনে পড়ে যায়, কারণ যে কোনো সময় গার্ড তাদের কাছে পৌঁছে যাবে। তবুও তারা সাহস দেখিয়ে লকারের ভেতরে ঢুকে সেখানকার প্রত্যেকটা জিনিস ভালোভাবে চেক করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখান থেকেও কোনো ক্লু পাওয়া যায় না। এরপর তারা সেখান থেকে বাইরে বেরিয়ে আসার সাথে সাথেই গার্ডরা তাদের উপর অ্যাটাক করতে শুরু করে। তারা কোনো মতে গার্ডদের হাত থেকে নিজেদেরকে বাঁচিয়ে বিল্ডিং এর কার্নিশ থেকে নিচে ঝাঁপ দেয়, কিন্তু তারা জানতো না তারা আসলে কোথায় ঝাঁপ দিচ্ছে। সৌভাগ্যবশত নিচে একটা স্পিড বোট ছিল, তারা দুজন সেই স্পিড বোট নিয়ে পালাতে শুরু করে। তবে গার্ডরা তখনও তাদের পেছন ছাড়ে না, তারা এলিয়াদের উপর গুলি চালাতে থাকে। সেটা দেখে নেপোলিয়ন সুযোগ বুঝে পানিতে ঝাঁপ দেয়, যেটা এলিয়া আবার টের পায় না। নেপোলিয়ন অন্ধকারের ভেতর সাঁতার কেটে পাড়ে এসে একটা ট্রাক পেয়ে যায়। সেখানে মজার মজার খাবার আর ড্রিঙ্ক রাখা ছিল। হয়তো ট্রাকের মালিক সেগুলো রেখে কোথাও বাইরে গিয়েছিল। তো নেপোলিয়ন লোকটা আবার আমার মতোই টেস্টি খাবার সামনে পেলে কন্ট্রোল করতে পারে না, তাই সে খাবারগুলো খেতে থাকে আর দেখতে থাকে কিভাবে বেচারা এলিয়া এখনো গার্ডদের হাত থেকে বাঁচার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই মাঝে হঠাৎ করে এলিয়ার বুটে আগুন লেগে যায় আর সে পানিতে ডুবতে শুরু করে। সেটা দেখে নেপোলিয়ন আর চুপচাপ বসে থাকতে পারে না, সে ট্রাক নিয়েই পানিতে ঝাঁপ দেয়। এলিয়া ততক্ষণে পানিতে ডুবে গিয়েছিল, তাই নেপোলিয়ন খুব কষ্টে তাকে উদ্ধার করে পাড়ে নিয়ে আসে।
এরই মাঝে আলেকজান্ডার পৌঁছে যায় সেই লকারের সামনে। সেখানকার অবস্থা দেখে সে অবাক হয়ে যায়। এরপর যখন গার্ডদের কাছে চোরদের ব্যাপারে জানতে পারে তখন তার মনে সন্দেহ জাগে। সে তৎক্ষণাৎ বিষয়টা ভিক্টোরিয়াকে জানায়। তার কাছ থেকে সবকিছু শুনে ভিক্টোরিয়া নেপোলিয়নকে সন্দেহ করে। তাই সে দ্রুত নেপোলিয়নের রুমে ফোন করে, তবে কোনো রেসপন্স পায় না। আর পাবেই বা কিভাবে, নেপোলিয়ন তো তখন রুমেই ছিল না। এতে ভিক্টোরিয়ার সন্দেহ আরো কয়েক গুণ বেড়ে যায়। সে তৎক্ষণাৎ তার দলবল নিয়ে পৌঁছে যায় নেপোলিয়নের হোটেলে। ভিক্টোরিয়া রিসিপশন থেকে নেপোলিয়নের রুমের চাবি নিয়ে সোজা গিয়ে রুমের দরজা খোলার সাথে সাথেই নেপোলিয়নকে বাথরোব পরা দেখে বেশ অবাক হয়। তাকে দেখে মনে হচ্ছিল সে এইমাত্র গোসল করে বেরিয়েছে। আসলে ভিক্টোরিয়া হোটেলে ঢুকতে না ঢুকতেই নেপোলিয়নরা ততক্ষণেই হোটেলে পৌঁছে গিয়েছিল, আর তারা ভিক্টোরিয়ার চোখ এড়িয়ে নিজেদের রুমে গিয়ে সবকিছু সেটেল করে নেয়। যাই হোক, নেপোলিয়নকে সেখানে একা দেখে ভিক্টোরিয়া তার রুমে ঢুকে দরজাটা আটকে দেয়। এদিকে এলিয়া নেপোলিয়নের রুমে থাকা মাইকগুলোর মাধ্যমে শোনার চেষ্টা করছিল তার আর ভিক্টোরিয়ার মধ্যে ঠিক কি কথা হচ্ছে, কিন্তু সে যা শুনতে পায় সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। মানেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, তাই আর এক্সপ্লেন করলাম না। তো পরদিন সকালে গ্যাবি এলিয়াকে জানায় তার আঙ্কেল তার সাথে একা দেখা করতে চেয়েছে। তখন এলিয়া গ্যাবির পায়ে লাগানো ট্রান্সমিটারটা চেক করে দেখে সেটা ঠিকঠাক কাজ করছে কিনা। চেক করতে গিয়ে তারা আবারও বেশ কাছাকাছি চলে আসে। ঠিক সেই সময় কাবাবের হাড্ডি সেজে নেপোলিয়ন সেখানে চলে আসলে তারা দূরে সরে যায়। নেপোলিয়ন জানায় গ্যাবির চাচা তার জন্য গাড়ি পাঠিয়েছে, তাই গ্যাবি যেন দেরি না করে গাড়িতে উঠে যায়। তখন এলিয়াও তাকে ফলো করতে শুরু করে, কারণ গ্যাবিকে সে মনে মনে পছন্দ করতে শুরু করেছিল, তাই তাকে একা ছাড়তে এলিয়ার মন সায় দেয় না। তো সেখানে গিয়ে সে আড়াল থেকে গ্যাবির উপর নজর রাখতে থাকে। গ্যাবি সেখানে গিয়ে দেখে সেখানে তার চাচার সাথে আলেকজান্ডারও আছে। তখন সে আলেকজান্ডারকে আবারও তার বাবার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু আলেকজান্ডাররা আবারও সেটা এড়িয়ে যায়। তখন গ্যাবি তাদের এমন কিছু বলে যেটা শুনে আবার এলিয়া সেখান থেকে পালাতে বাধ্য হয়। তবে ঠিক কি বলেছিল সে সেটা আমরা এখনই জানতে পারবো। এদিকে নেপোলিয়ন চলে যায় ভিক্টোরিয়ার সাথে দেখা করতে। সেখানে ভিক্টোরিয়া তাকে একটা ড্রিঙ্ক খেতে দেয়। নেপোলিয়ন সেই ড্রিঙ্কে চুমুক দেওয়ার পর ভিক্টোরিয়া তাকে তার আসল নামে ডেকে ওঠে। সেটা শুনে নেপোলিয়ন ভীষণ অবাক হয়। তখন সে ফিল করতে পারে তার ড্রিঙ্কে নিশ্চয়ই কিছু একটা মিশিয়ে দেওয়া হয়েছে। সেই সময় জানা যায় গ্যাবি আসলে আলেকজান্ডারকে নেপোলিয়ন আর এলিয়ার ব্যাপারে সবকিছু জানিয়ে দিয়েছে, যাতে আলেকজান্ডারের বিশ্বাস জয় করে সে তার বাবার কাছে পৌঁছাতে পারে। আর এটা শোনার পরেই মূলত এলিয়া সেখান থেকে পালিয়ে যায়। তবে দুঃখের বিষয় হলো নেপোলিয়ন আর পালানোর সুযোগ পায় না। গ্যাবির কাছ থেকে বিষয়গুলো জানার পর গ্যাবির চাচা ভিক্টোরিয়াকে সেটা জানিয়ে দেয়। এরপর ভিক্টোরিয়া নেপোলিয়নকে দেখা করার অজুহাতে ডেকে এনে তার ড্রিঙ্কের সাথে ড্রাগ মিশিয়ে তাকে অজ্ঞান করে। এরপর সে নেপোলিয়নকে নিয়ে যায় তার গোপন ল্যাবে। সেখানে তাকে একটা ইলেকট্রিক চেয়ারের সাথে বেঁধে রাখে। এই মাঝে সেখানে গ্যাবির চাচা চলে আসলে ভিক্টোরিয়া তার উপর দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে যায়। গ্যাবির চাচা নেপোলিয়নকে ইলেকট্রিক শক দিতেই যাবে, ঠিক সেই সময় এলিয়া এসে এখানে উপস্থিত হয়। সে গ্যাবির চাচাকে কুপোকাত করে নেপোলিয়নকে ছাড়িয়ে নেয়। এরপর ওই লোকটাকে ওই চেয়ারের সাথে বেঁধে ইলেকট্রিক শক দিতে চায়। লোকটা সেটা দেখে ভয়ে বলে উঠে তাকে শক দেওয়ার কোনো প্রয়োজন নেই, সে এমনিতেই সবকিছু সত্যি সত্যি বলে দেবে। এরপর সে তাদের সব প্ল্যান গড়গড় করে বলতে শুরু করে।
তখন জানা যায় তারা সত্যি একটা নিউক্লিয়ার বোম বানানোর কাজ করছে, আর সেটা রাখা হয়েছে একটা নির্জন আইল্যান্ডে। তাদের বোম বানানোর কাজ প্রায় শেষের পথে, কমপ্লিট হয়ে গেলেই সেটা বিক্রির প্ল্যান করছে ভিক্টোরিয়ারা। তো নেপোলিয়নরা তার কাছ থেকে সবকিছু শুনে বাইরে এসে ডিসকাস করতে থাকে যে তারা ওই লোকটাকে বাঁচিয়ে রাখবে নাকি মেরে ফেলবে। এরই মাঝে হঠাৎ ওই ইলেকট্রিক চেয়ারে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়, আর সেই আগুনে গ্যাবির চাচা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। বিজ্ঞানীদের আবিষ্কারের প্রথম শিকার নাকি আবিষ্কারক নিজেই হয়ে থাকে, আর আজ সেটার জলজান্ত প্রমাণ পেলাম। কথাটা বলার কারণ হচ্ছে ওই ইলেকট্রিক চেয়ারের আবিষ্কারক গ্যাবির চাচা নিজেই ছিল। যাই হোক, নেপোলিয়নরা তখন তাদের হেডকোয়ার্টারে ফোন করে ওই আইল্যান্ডে যাওয়ার জন্য হেলিকপ্টার পাঠাতে বলে। অন্যদিকে ততক্ষণে গ্যাবি আলেকজান্ডারের সাথে ওই আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার নিয়ে একটা লোক নেপোলিয়নদের কাছে পৌঁছে যায়। লোকটাকে দেখে নেপোলিয়নের একটু খটকা লাগে, কারণ তাকে সে ভিক্টোরিয়ার পার্টিতে দেখেছিল। লোকটা তখন নিজের পরিচয় দেয়, আর এখান থেকেই গল্পের নতুন আরেকটা রহস্য সামনে আসে। ওই লোকটাও আসলে একজন স্পেশাল এজেন্ট ছিল, তবে সে অন্য টিমের। তাদেরও ভিক্টোরিয়ার উপর সন্দেহ ছিল, তাই তারা গ্যাবিকে পাঠিয়েছিল তাদের উপর নজর রাখতে। তার মানে গ্যাবি নিজেও একজন এজেন্ট, আর সে ওই বোম পর্যন্ত পৌঁছানোর জন্য নেপোলিয়নদের ব্যবহার করেছে। সেটা শুনে এলিয়া ভীষণ রেগে যায়। এভাবে ধোকা দেওয়া এবং তাদেরকে ফাঁসিয়ে দেওয়াটা সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তখন লোকটা তাদেরকে জানায় এই কাজটা করার জন্য সেই গ্যাবিকে অর্ডার দিয়েছিল, কারণ সে জানতো এলিয়ারা যত বড় বিপদেই পড়ুক না কেন কোনো না কোনোভাবে ঠিকই বেরিয়ে আসবে। তবে এসব নিয়ে এখন আর কথা বলার সময় তাদের হাতে নেই। এখন তাদেরকে ওই বোমের পাশাপাশি গ্যাবিকেও বাঁচাতে হবে, কারণ সেখানে গ্যাবির সাথে যে কোনো অঘটন ঘটতে পারে। ততক্ষণে গ্যাবি তার বাবার কাছে গিয়ে তাকে অনুরোধ করে ওই বোমটা নষ্ট করে দেওয়ার জন্য, না হলে সেটার কারণে অনেক মানুষ মারা যাবে, এমনকি একটা গোটা দেশ ধ্বংস হবে। এসব কথা বলতে বলতেই সেখানে ভিক্টোরিয়া চলে আসে, আর সে গ্যাবির বাবাকে দ্রুত কাজে চলে যেতে বলে। তখন গ্যাবির বাবা গ্যাবিকে তার সাথে রাখার জন্য রিকোয়েস্ট করে। ভিক্টোরিয়া তাতে রাজি হয়ে গেলে তারা চলে যায় তাদের ল্যাবে। সেখানে গিয়ে গ্যাবি দেখতে পায় বোমটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, শুধু ফর্মুলাটা অ্যাড করার বাকি। তো গ্যাবির বাবা খুব কৌশলে একটা ফর্মুলা সেখান থেকে সরিয়ে ফেলে, যাতে বোমটা অসম্পূর্ণই থেকে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ভিক্টোরিয়া সেটা দেখে ফেলে। তখন তার অর্ডারে তার লোকেরা গ্যাবিকে পাকড়াও করে। এরপর ভিক্টোরিয়া তার বাবাকে হুমকি দেয় যে তিরিশ মিনিটের মধ্যে তাকে ওই বোমটা কমপ্লিট করে ফেলতে হবে, না হলে তারা গ্যাবিকে মেরে ফেলবে। লোকটার কাছে তখন আর কোনো অপশন ছিল না, সে ভিক্টোরিয়ার কথা মতো বোমটা রেডি করে ফেলে। এরপর আলেকজান্ডার সেখানে এসে গ্যাবির বাবাকে বোমটা তার কাছে হ্যান্ড ওভার করতে বলে, সেই সাথে ওই বোমের দুটো ফর্মুলা বের করতে বলে। সেখান থেকে একটা ফর্মুলা নিয়ে যায় ভিক্টোরিয়া, আর আরেকটা ফর্মুলা বোমের সাথেই আলেকজান্ডার রেখে দেয়। ফর্মুলাটা হাতে পেয়েই সে গ্যাবির বাবাকে মেরে ফেলে। এরপর ভিক্টোরিয়া আইল্যান্ড থেকে বেরিয়ে যায়। এরই মাঝে নেপোলিয়নরা সেখানে পৌঁছে সবার উপরে অ্যাটাক করতে শুরু করে। দেখতে দেখতে তারা পুরো আইল্যান্ডটা ধ্বংসস্তূপ বানিয়ে ফেলে। এসবের মাঝে নেপোলিয়ন হঠাৎ দেখতে পায় আলেকজান্ডার গ্যাবি আর ওই বোমটা নিয়ে সেখান থেকে পালাচ্ছে। তাই সে তৎক্ষণাৎ এলিয়াকে অ্যালার্ট করে দিয়ে গাড়ি নিয়ে আলেকজান্ডারকে ফলো করতে শুরু করে। তার সাথে এলিয়াও বাইক নিয়ে রওনা হয়ে যায়।
আলেকজান্ডার বুঝে গিয়েছিল নেপোলিয়নরা তাকে ফলো করছে, তাই সেও ফুল স্পিডে গাড়ি চালাতে থাকে। এভাবেই অনেকটা সময় পার হয়ে যায়। তাদের মধ্যে হাড্ডাহাড্ডি টক্কর চলতে থাকে। তবে শেষমেশ এলিয়া আলেকজান্ডারের গাড়ির টায়ারে একটা গুলি করে দেয়। তবে দুর্ভাগ্যবশত গুলিটা টায়ারে লাগে না, উল্টো আলেকজান্ডারই এলিয়ার বাইকের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। তখন নেপোলিয়ন গ্যাবিকে তার আশেপাশে থাকা কোনো জিনিস শক্ত করে ধরতে বলে। গ্যাবি তার কথা মেনে নিলে নেপোলিয়ন তার গাড়ি দিয়ে আলেকজান্ডারের গাড়িটাকে ধাক্কা দেয়। এতে তারা দুজনেই গিয়ে পড়ে পাহাড়ের খাদে। তবে তাতে কারো কোনো ক্ষতি হয় না। নেপোলিয়ন দ্রুত গিয়ে গ্যাবিকে উদ্ধার করার কাজে লেগে পড়ে। এরই মাঝে আলেকজান্ডার গিয়ে তার উপর অ্যাটাক করে। তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। একটা পর্যায়ে আলেকজান্ডার নেপোলিয়নের উপর গুলি চালাতেই যাবে, তখনই সেখানে এলিয়া চলে আসে। সে আলেকজান্ডারকে মেরে ফাইনালি গ্যাবি এবং ওই বোমটা উদ্ধার করতে সফল হয়। তবে পরবর্তীতে গ্যাবির সিনিয়র জানায় আলেকজান্ডারের কাছে থাকা বোমটা নকল। তখন তারা বুঝতে পারে আসল বোম নিশ্চয়ই ভিক্টোরিয়া নিয়ে পালিয়েছে, আর সেখান থেকে পালানোর একটাই রাস্তা ছিল, সেটা হচ্ছে সমুদ্রপথ। তাই তারা শিপইয়ার্ডের একজন ক্যাপ্টেনের কাছে গিয়ে খোঁজ নেয় যে রিসেন্টলি সেখান থেকে কতগুলো জাহাজ বেরিয়েছে। ক্যাপ্টেনের কাছ থেকে জাহাজের সংখ্যা শুনে তাদের মাথায় যেন বাজ পড়ে, কারণ সেখান থেকে একশোটারও বেশি জাহাজ বেরিয়েছিল। এখন এত জাহাজের মধ্য থেকে ভিক্টোরিয়ার জাহাজ খুঁজে বের করা তো অসম্ভব। তখনই হঠাৎ নেপোলিয়নের মনে পড়ে যে সে ভিক্টোরিয়ার অফিসে একটা জাহাজের ছবি দেখেছিল, আর সেখানে জাহাজের নামের কিছুটা অংশ ছিল। তো সেই নামের অংশ খুঁজতে খুঁজতে তারা ফাইনালি ওই লিস্ট থেকে ভিক্টোরিয়ার জাহাজটাকে খুঁজে বের করে। তবে তাদের ধারণাটা আদৌ সঠিক কিনা এটা যাচাই করে দেখা জরুরি ছিল। তাই তারা প্রথমে ওই জাহাজের ক্যাপ্টেনকে ফোন করে ভিক্টোরিয়ার ব্যাপারে জানতে চায়। তবে ক্যাপ্টেন স্পষ্ট জানিয়ে দেয় যে ভিক্টোরিয়া নামের কাউকেই সে চেনে না। তবে নেপোলিয়নের কেন যেন কথাটা হজম হচ্ছিল না, তাই সে বলতে শুরু করে তারা আলেকজান্ডারকে মেরে ফেলেছে এবং তার মৃত্যুটা ভীষণ ভয়ঙ্করভাবে হয়েছে। স্বামীর মৃত্যুর কথা শুনে ভিক্টোরিয়া এবার আর চুপ থাকতে পারে না। সে রাগের মাথায় ফোনটা নিয়ে নেপোলিয়নকে হুমকি দেয় যে এবার তারাও আর বাঁচতে পারবে না। সেটা শুনে নেপোলিয়ন হেসে ফেলে আর তাকে জানায় যে সে শুধু কনফার্ম হতে চাচ্ছিল ওই জাহাজেই ভিক্টোরিয়া আছে কিনা। সেটা শুনে ভিক্টোরিয়া একটু ঘাবড়ে যায়। এরই মাঝে নেপোলিয়নরা ভিক্টোরিয়ার জাহাজকে টার্গেট করে একটা মিসাইল ছোড়ে, আর নেপোলিয়ন সেটা ভিক্টোরিয়াকে জানিয়েও দেয়। তবে সে কিছু করে ওঠার আগেই মিসাইলটা তার জাহাজকে ছিন্ন ভিন্ন করে দেয়। ভিক্টোরিয়া সেই বোম ব্লাস্টে মারা যায়, তবে ওই নিউক্লিয়ার বোমটার কোনো ক্ষতি হয় না। তাই নেপোলিয়নরা সেটা উদ্ধার করে তাদের এজেন্সিতে জমা দিয়ে দেয়, আর এভাবেই তাদের মিশন শেষ হয়ে যায়। মানে পুরো শ্বাসরুদ্ধকর একটা মিশন গেল। যাই হোক, এরপর তারা সবাই হোটেলে এসে দেশে ফেরার প্রস্তুতি নিতে শুরু করে। এরই মাঝে এলিয়া গিয়ে গ্যাবিকে প্রপোজ করে, আর গ্যাবিও তার প্রপোজাল একসেপ্ট করে নেয়। এমন সময় হঠাৎ এলিয়ার কাছে তার সিনিয়রের ফোন আসে। লোকটা জানায় নিউক্লিয়ার বোমের আরো একটা ফর্মুলা মিসিং আছে। আসলে সেদিন ভিক্টোরিয়া মারা যাওয়ার পর এলিয়া সেখানে থাকা বোম আর তার ফর্মুলাটা কালেক্ট করে নিয়ে আসে। তবে আলেকজান্ডারের কাছেও যে একটা ফর্মুলা ছিল সেটা সে জানতো না। তবে এলিয়া যখন আলেকজান্ডারকে মারতে ব্যস্ত ছিল তখন নেপোলিয়ন সুযোগ বুঝে সেই ফর্মুলাটা নিয়ে নিজের কাছে রেখে দিয়েছিল। আর এই ব্যাপারটা কেজিবি হেড জানতে পেরে এলিয়াকে অর্ডার দেয় নেপোলিয়নকে খুন করে ওই ফর্মুলাটা নিয়ে আসার জন্য। কিন্তু এতদিনে নেপোলিয়নের সাথে এলিয়ার বেশ ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল, তাই নেপোলিয়নের কোনো ক্ষতি করতে তার বিবিকে বাধে। তবে বন্ধুত্বের থেকেও ডিউটি বেশি জরুরি, তাই সে সোজা চলে যায় নেপোলিয়নের রুমে।
নেপোলিয়ন তাকে দেখেই বুঝে যায় সে কেন এসেছে। এলিয়া যখন তার উপর গান পয়েন্ট করতে যায় তখনই নেপোলিয়ন তার দিকে তার বাবার ঘড়িটা ছুড়ে দেয়, যেটা সেই প্রথম দিন ছিনতাইকারীরা তার কাছ থেকে কেড়ে নিয়ে গিয়েছিল। মূলত নেপোলিয়ন ওই আইল্যান্ডে গিয়ে একটা লোকের হাতে ঘড়িটা দেখতে পেয়ে সেটা ছিনিয়ে নিয়েছিল। ঘড়িটা পেয়ে এলিয়া খুব ইমোশনাল হয়ে পড়ে। সে নেপোলিয়নকে মারার আইডিয়া ক্যান্সেল করে দেয় আর তারা দুজনে মিলে ওই ফর্মুলাটা আগুনে পুড়িয়ে ফেলে, যাতে সেটা নিয়ে আর কোনো সমস্যাই না হয়। এরই মাঝে গ্যাবি আর তার সিনিয়র সেখানে চলে আসে। লোকটা তাদেরকে উদ্দেশ্য করে বলে তারা ওই ফর্মুলাটা নষ্ট করে খুব ভালো কাজ করেছে, না হলে সেটা যার হাতেই পড়তো মানুষের ক্ষতির কারণই হতো। সেই সাথে সে এটাও জানায় যে তারা সবগুলো এজেন্ট ডিপার্টমেন্ট মিলে নেপোলিয়নদেরকে আরো একটা নতুন মিশনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে, আর সেই মিশনের নাম হলো আঙ্কেল। কথাটা শুনে সবাই হতবাক হয়ে যায় এবং এখানেই গল্পটা শেষ হয়ে যায়। তবে যেহেতু একটা নতুন মিশনের ইঙ্গিত দিয়ে গল্পটা শেষ করা হলো, তাই আশা করা যায় আমরা পরবর্তীতে এই মুভির সিকুয়েল পেতে পারি। তবে আজকের গল্পটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। অ্যাকশন, ইমোশন আর ড্রামার একটা পারফেক্ট ব্যালেন্স মনে হয়েছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।